ভার্চুয়াল প্রাইভেট নেটওয়ার্ক এর শর্ট মিনিং হচ্ছে VPN. আপনারা জানেন যে কোটা আন্দোলনের পর থেকেই কিন্তু VPN নিয়ে সারা বাংলাদেশে একটা তোলপাড়। অর্থাৎ VPN কি ওই ব্যক্তির সমস্ত তথ্য গোপন রাখতে পারে না প্রকাশ করে দেয়, বা বাংলাদেশের সত্যিকার অর্থে VPN চালুর জন্য গভর্নমেন্টের অনুমোদন আছে কি না, বা পৃথিবীর কোন কোন দেশ VPN উপরে কঠোর নিষেধাজ্ঞা আছে। আসুন বন্ধুরা, আমরা এই ব্যাপারে জেনে নিই আসলে VPN কি। আমরা যখন মোবাইল থেকে কোনো কিছু দেখতে চাই, যেমন কোনো একটা ভালো ভিডিও, তখন কিন্তু আমরা গুগলে বা যে কোনো জায়গায় সার্চ দিই একটা ভিডিও দেখার জন্য। তখন মোবাইল কি করে, ওই তাদের যে ব্রডব্যান্ড বা আমাদের মোবাইল ডাটা, ওইখান থেকে কিন্তু যায় গিয়ে আপনার গুগলের, আপনার ফেসবুক বা ইউটিউব এইখানে, তারপর ওইখান থেকে ভিডিও আসে। আর আমাদের এই মোবাইল ডাটাগুলা আইএসপি অর্থাৎ ইন্টারনেট সার্ভিস প্রোভাইড, এইখান থেকে কিন্তু মূলত প্রতিটা সেক্টর থেকে ভিডিও আসে। এখন কথা হচ্ছে গিয়ে আপনার আপনার মোবাইল, আইএসপি এবং আপনার ফেসবুক বা ইউটিউব, এই যে তিনটা কার্যক্রমের মাঝখানে যে গ্যাপটুকু আছে, এইখানেই কিন্তু দেশের বিভিন্ন দেশের বড় বড় হ্যাকাররা এইখান থেকে আইডি হ্যাক করে নেয়, বিভিন্ন তথ্য হ্যাক করে নেয়। তখনই কিন্তু আপনার বিভিন্ন ধরনের বড় ধরনের ক্ষতি হতে পারে। তাহলে আপনি VPN যদি ব্যবহার করেন, তাহলে আপনি যখন কোনো জিনিস দেখতে যাবেন তখন কিন্তু সর্বপ্রথম আপনাকে VPN ওপেন করতে হবে। তখন VPN দেবে আইএসপিতে, আইএসপির পরবর্তীতে আবার VPN-এ যাবে, VPN-এর পরবর্তী ধাপ হচ্ছে আপনার ফেসবুক, ইউটিউব, গুগল বা অন্য যে কোনো মাধ্যম। তাহলে হবে কি, VPN-এর পর থেকে যে আইএসপি এর মাঝে আর কোনো গ্যাপ থাকে না, অর্থাৎ VPN-ই কিন্তু সর্বপ্রথম আপনার তথ্যগুলো গ্রহণ করে, তারপর আইএসপিতে দেয়, তারপর আবার VPN তথ্য গ্রহণ করে, তারপর কিন্তু আপনি ভিডিও বা অন্য সব কিছু পেয়ে থাকেন। তো এইখানে আপনার তথ্য মোটামুটি সেফ থাকে, অর্থাৎ অন্য কোনো কারো কোনো কারণবশত কিন্তু এই VPN আপনার তথ্য থেকে হ্যাক করতে তারা অক্ষম হয়। এখন কথা হচ্ছে রাষ্ট্রের বিভিন্ন তথ্য গোপন রাখার জন্য বা বিজনেসম্যানরা বিভিন্ন বড় বড় ইন্ডাস্ট্রি সমস্ত কিছু গোপন রাখার জন্য কিন্তু VPN ব্যবহার করে থাকে। এখন কথা হচ্ছে গিয়ে বাংলাদেশে কি VPN বন্ধ কিনা বা সরকারের বিধিনিষেধ আছে কিনা, আপনারা এ ব্যাপারে কিন্তু বিএসটিআই বা বিআরটিসির থেকে আপনারা অনুমোদনের যে কাগজগুলো আছে ওইগুলো আপনারা যাচাই বাছাই করতে পারেন। এইখানে কিন্তু VPN ব্যবহারের সম্পূর্ণ নিষেধাজ্ঞা নাই, অর্থাৎ এই বিআর বিটিআরসি থেকে আপনারা যে কোনো অনলাইন থেকে আপনারা এটা যাচাই বাছাই করতে পারেন যে বাংলাদেশে VPN সম্পূর্ণভাবে বৈধ।
এক্ষেত্রে সরকারের কোনো নিষেধাজ্ঞা নেই, আপনি চাইলে ব্যবহার করতে পারেন। কিন্তু চীন, রাশিয়া, ভেনেজুয়েলা এরকম বিভিন্ন দেশ যেখানে সরকার নিয়ন্ত্রণ করে, ওই সব দেশের উপর কিন্তু VPN সম্পূর্ণভাবে ব্যবহার করা একেবারে সম্পূর্ণ মানে অযাচিত কাজ। তবে হ্যাঁ, বাংলাদেশে আপনি VPN ব্যবহার করে আপনার তথ্য গোপন রাখবে VPN, তাই বলে আপনি সরকার বা রাষ্ট্র বা ধর্মীয় ক্ষেত্রে উস্কানিমূলক কোনো বক্তব্য আপনি পেশ করবেন আর সরকার চাইলে এটা বের করতে পারবে না, তা কিন্তু নয়। VPN ব্যবহার করার মানে এই নয় যে আপনি একেবারে সমস্ত কিছু আপনি আপনার নিজের কবজায় নিয়ে নিলেন। অর্থাৎ আপনার ডাটা কেবল VPN গোপন রাখবে, সেটা প্রকাশ করা নয়, এমনকি কোনো পারদর্শীরাও এটা বের করতে পারবে না। কিন্তু যদি চায় অতিরিক্ত ঘাটাঘাটি করলে সেটা বের করা সম্ভব। এখন আপনি ইনস্টল করবেন যে কোনো ভালো VPN, যদি ইনস্টল না করেন, নর্মাল কোনো কিছু গ্রহণ করেন যেটা টাকা থেকে ক্রয় করা ব্যতীত, তাহলে কিন্তু আপনার বিপদ হওয়ার সম্ভাবনা আছে। সেহেতু রাষ্ট্র বা কোনো কিছুর ব্যাপারে আপনি পোস্ট করার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করবেন, সেটা VPN হোক আর যে কিছুই হোক। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।